আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা মুরগি দেখাবো আপনাদের। তো প্রথমে আমার নামটা, আমার পরিচয়টা দিই। আমি মোহাম্মদ জুবায়ের হোসেন, আমার বাসা হচ্ছে সাভারে, হেমায়তপুরে। তো এই মুরগিটার অনেক রহস্য আছে। মুরগিটা আমার বাসায়, এটা না মানে এটা যে ব্লাড লাইনটা আমার বাসায় অনেক দিন যাবত, এটা আদিকাল থেকে আসা। আমার দাদার দাদা, তার দাদার তার দাদা এরকম মানে মুরগি পালতো। তো এটা একটা হাসির ব্যাপার। তো এই মুরগিটা দেখেন খুবই সুন্দর, গোল্ডেন কালার। তো এটার যে যে গলার যে পালকগুলা, এগুলো সব গোল্ডেন হয়। এগুলার যে মুরগি সেম এইরকম গোল্ডেন হয়, দেখতে খুব মাশাআল্লাহ সুন্দর হয়। এই যে মণি দেখেন, আর চোখটা দেখেন পুরাই জাবারদাস্ত চোখ, জাবারদাস্ত চোখ। আর এটা মোরগ, মোরগের সাইজ দেখেন খুবই সুন্দর একটা মোরগ। এই মোরগটা আমি এখন সেল করে দিব। যদি আপনাদের কারো পছন্দ হয় আমাকে জানাবেন। আর আমার থাম্বনেলে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করলেই পাবেন। মুরগিটাকে দেখেন, এই যে মুরগিটা মানে পুরা একটা বিদেশি বিদেশি ভাব আছে ওর ভিতরে, পুরোটাই গোল্ডেন, মানে গোল্ডেন যে ফিজিয়ান বলে না, ফিজিয়ান মুরগি, ওই রকম টাইপের একটা মুরগি। এই মুরগিটার অনেক হিস্টোরি আছে আমার বাসায়। এগুলোর বাচ্চা আমার বাসায় অনেক প্রচুর পরিমাণে বাচ্চা হয়ে গেছে, এই জন্য আমি মোরগটা ছেড়ে দেবো। মোরগটার বয়স আট বছর, অনেক লাস্টিং করে। আর একটা মোরগে আমার বাসায় যে দশটা মুরগি আছে, দশটা মুরগি পাগল বানায় হালায় একটা মুরগি। আর কবুতর বাসায় ছাড়া থাকে তো কবুতরে মারে, তার জন্য আমি ওকে সেল করে দেবো। আপনাদের যাদের পছন্দ হয় আমাকে নক দিবেন, জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব।